আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়টি নিয়ে একটু আলোচনা করব। দেখো, ত্রিকোণমিতিক অনুপাত। তো ত্রি শব্দের অর্থ কি? তিন। কোণ তো আমরা চিনি, হ্যাঁ, তিন কোণ, এর মিতি অর্থ পরিমাণ, তার মানে হচ্ছে তিন কোণের পরিমাণ। তাহলে এই অধ্যায়টা আমাদের তিন কোণের পরিমাপ নিয়েই আলোচনা করা হবে। দেখো, এই অধ্যায়টা ভালোভাবে জানার পূর্বে আমাদের বেশ কিছু সূত্র জানতে হবে। এই সূত্রগুলো যদি আমাদের খুব ভালোভাবে মুখস্থ করা থাকে তাহলে অঙ্কগুলো করা অনেক সহজ হয়ে যাবে। দেখো, আমি সূত্রগুলো একটু টেকনিকে লিখতেছি যাতে তোমাদের শিখতে সুবিধা হয়। এক নম্বর সূত্র হচ্ছে দেখো সাইন থিটা। তো সাইন থিটা সমান কি? 1 বাই কোসেক থিটা। দেখো, সাইন থিটা সমান যদি 1 বাই কোসেক থিটা হয়, অতএব কোসেক থিটা সমান কি হবে? কোসেক থিটা হবে 1 বাই সাইন থিটা। ঠিক আছে, তাহলে একটা সূত্র আমাদের শেষ। এরপর আসো কস থিটা। কস থিটার সূত্র হচ্ছে 1 বাই সেক থিটা। তাহলে বলো তো সেক থিটা সমান কি হবে? 1 বাই কস থিটা, তাই না? উল্টা হয়ে যাবে। তারপর দেখো 3 নাম্বার সূত্র, এটা হচ্ছে টেন থিটার সূত্র। টেন থিটার সূত্র হচ্ছে প্রথম দুইটা সূত্রের অনুপাত, তার মানে কি sine theta by cos theta. এটার আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে 1 বাই কট থিটা। তার মানে টেন থিটা সমান হচ্ছে sine theta by cos theta সমান 1 বাই কট থিটা। অতএব তাহলে বলতো কট থিটা সমান কি হবে? এখানে উল্টে যাবে cos theta by sine theta সমান এখানে উল্টে যাবে 1 বাই টেন থিটা হবে। এরপর আসি 4 নম্বর সূত্র। 4 নম্বর সূত্র হচ্ছে sine square theta plus cos square theta equal হচ্ছে 1। ওকে, তাহলে sine square theta plus cos square theta যদি 1 হয় তাহলে বলো তো এখান থেকে কি লেখা যায়? সাইন স্কোয়ার থিটা সমান কি লেখা যায়?
One minus cos square theta, ঠিক আছে? কারণ এই যে কস স্কোয়ার থিটা এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়? মাইনাস। তাহলে সেমভাবে বলো কস স্কোয়ার থিটা আমরা এই পাশে রাখলাম, তাহলে সাইন স্কোয়ার থিটা ওই পাশে গিয়ে মাইনাস হবে, তাহলে কি হবে? One minus sine square theta. তাহলে এই একটা সূত্র থেকে আমরা বাকি আরও দুটো সূত্র বের করতে পারলাম। ঠিক 5 নম্বর সূত্রও একটা থেকে আরও দুটো বের করা যাবে। যেমন ধরি cosec square theta minus cot square theta সমান কত? 1। তাহলে খেয়াল করো তো এই কোসেক স্কোয়ার থিটা সমান কি হবে? এই কট স্কোয়ার থিটা এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে কি হবে? প্লাস। তাহলে কি হবে? 1 plus cot square theta. অতএব এখান থেকে বলো, এই সূত্র থেকে বলো কট স্কোয়ার থিটা সমান কি হবে? কট স্কোয়ার থিটা থাকলো 1, এই পাশে আসলে মাইনাস হবে, তার মানে cosec square theta minus 1, cosec square theta minus 1। আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে sec square theta minus tan square theta সমান কত? 1। এখান থেকে আমরা সেমভাবে বলি সেক স্কোয়ার থিটা সমান কি হবে? 1 প্লাস টেন স্কোয়ার থিটা, কারণ টেন স্কোয়ার থিটা মাইনাস ছিল, ওই পাশে গেলে প্লাস হবে। সেম এখান থেকে বলো টেন স্কোয়ার থিটা সমান কি হবে? তাহলে ওয়ানটাই পাশে আসবে, তাহলে হবে কি sec square theta minus 1। এই সূত্রগুলো যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে কি করতে পারবো? দেখো এই অনুশীলনী 9.1-এর এই 6 থেকে আমাদের প্রমাণের অঙ্কগুলো আসছে, তাহলে আমরা 6 থেকে অঙ্ক শুরু করতেছি। 9.1, দেখো 6 নাম্বার অঙ্কের তিনটা অঙ্ক দেওয়া আছে। ক দেখো 6-এর 3 নাম্বার কি বলছে? ক number 1 by sec square A plus 1 by cosec square A সমান 1। এটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। তাহলে আমাদের কি লিখতে হবে? বাম পক্ষ। বাম পক্ষ দেওয়া আছে 1 by sec square A plus 1 by cosec square A. Okay, দেখো আমরা যে সূত্রগুলো লিখছিলাম সেখানে ওয়ান বাই সেক থিটার কোনো সূত্র আছে কিনা দেখো তো, 2 নাম্বার ইয়ে লেখা আছে না ওয়ান বাই সেক থিটা সমান কি কস থিটা। তাহলে one by sec theta যদি কস থিটা হয় তাহলে one by sec square A, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি cos square A plus one by cosec A আছে। দেখো কোথায় আছে ওয়ান বাই কোসেক এ, যে উপরে ওয়ান বাই কোসেক থিটা সমান কি সাইন থিটা। তাহলে আমরা কি লিখতে পারি one by cosec square A সমান কি লিখতে পারি সাইন স্কোয়ার এ, তাই না? তাহলে আমরা ব্রেকেটে, থার্ড ব্রেকেটে আমরা সূত্রটা লিখে দিতে পারি যে যেহেতু ওয়ান বাই সেক থিটা সমান হচ্ছে কস থিটা, আর ওয়ান বাই কোসেক থিটা এটা সমান হচ্ছে কি সাইন থিটা। জাস্ট এই দুইটা সূত্র আমরা লিখে দিলাম। তাহলে বলো তো এটাকে আমরা সাজায় লিখি sine square A plus cos square A সমান কত ওয়ান। তাহলে এটার মান হচ্ছে ওয়ান, কারণ এটা কিন্তু আমাদের একটা সূত্র ছিল 4 নম্বর সূত্র। দেখো sine square theta plus cos square theta সমান কত ওয়ান, তাহলে এই সূত্রটা আমরা এখন বসাই দিলাম। আর এই যে cos square theta plus sine square theta এটার সমানও ওয়ান, তার মানে হচ্ছে এটা আমরা কি করছি সাজায় লিখছি। তোমরা যদি এখান থেকে ওয়ান লেখো তাও হয়ে যাবে, সমস্যা নেই। এবার খ নাম্বার অঙ্ক সমাধান করতেছি। দেখো খ নাম্বার অঙ্কে কি আছে one by cos square A minus one by cot square A সমান কত ওয়ান। তাহলে আমরা সেমভাবে বাম পক্ষ লিখতেছি। দেখো ওয়ান বাই কস থিটা এটারই কত, এই যে one by cos theta এটারই কি ছিল সেক থিটা। তাহলে আমরা কি লিখবো এখানে sec square A minus one by cot theta কোথায় আছে দেখো তো, ওয়ান বাই কট থিটা, এই যে খেয়াল করো ওয়ান বাই কট থিটা এটা আছে টেন থিটা, তাহলে টেন স্কোয়ার এ। ওকে, এরপরে আরেকটা সূত্র আছে দেখো sec square A minus tan square A, কোথায় একটা সূত্র আছে এই যে 6 নম্বর সূত্র sec square theta minus tan square theta সমান কত ওয়ান। তাহলে এটা কি করবো আমরা, এটা লিখবো ওয়ান। এখানে জাস্ট ওই সূত্রগুলো লিখে নিতে পারি আর কি, যে যেহেতু sec square theta minus tan square theta সমান কত ওয়ান, এই সূত্রটা লিখে দিলে ভালো হয়। এটাই কি আমাদের ডান পক্ষ। তাহলে দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণিত। সেমভাবে আরেকটা অঙ্ক আছে গ নাম্বার, দেখো অঙ্কটা দেখে দিই আগে। দেখো লেখা আছে one by sine square A minus one by tan square A সমান ওয়ান, এটাও আমরা সেমভাবে প্রমাণ করব।
বাম পক্ষ কি লেখা আছে? 1 by sine square A minus 1 by tan square A. দেখো 1 বাই সাইন থিটা কোনো সূত্র আছে? অবশ্যই আছে। এই যে 1 বাই সাইন থিটা সূত্র কি? Cosec theta. তাহলে এটা কি? কোসেক স্কোয়ার এ, থিটার জায়গায় এ আছে, এ দিলাম, যেটা থাকবে সেটা দিতে হবে। থিটা, থিটা হচ্ছে একটা কোণ, এখানে এ হচ্ছে কোণ। তাহলে 1 বাই টেন থিটা সূত্র কোথায় আছে দেখো, এই যে 1 বাই টেন থিটা, এটা আছে কট থিটা। তাহলে কি হবে? Cot square A. Okay, cosec square theta A minus cot square A, দেখো সূত্র কোথায়? 5 নাম্বার সূত্র, cosec square theta minus cot square theta সমান কত? 1। এটি হচ্ছে আমাদের ডান পক্ষ। আশা করি এই তিনটা অঙ্কই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।